হে নবী, আমরা হলাম তোমার সেনা, ভয় করি না আমরা কোনো বুলেট বোমা। হে নবী, আমরা হলাম তোমার সেনা, ভয় করি না আমরা কোনো বুলেট বোমা। না, না, ভয় করি না আমরা কোনো বুলেট বোমা। ইতিহাসে লেখা আছে কারবালার প্রমাণ, হুসাইন তুমি আছো কোথায়, আমরা যাব সেথায়। ইতিহাসে লেখা আছে কারবালার প্রমাণ, হুসাইন তুমি আছো কোথায়, আমরা যাব সেথায়। বিশ্ব ঘুরে গাইব মোরা সত্যের গুণগান। হে নবী, আমরা হলাম তোমার সেনা, ভয় করি না আমরা কোনো বুলেট বোমা। হে নবী, আমরা হলাম তোমার সেনা, ভয় করি না আমরা কোনো বুলেট বোমা। না, না, ভয় করি না আমরা কোনো বুলেট বোমা। শুনো যুবক তরুণেরা, তোমার রক্তে ইসলাম গড়া। শুনো যুবক তরুণেরা, তোমার রক্তে ইসলাম গড়া। কোন কারণে ভুলে গেলে তাওহীদের আজান? কারবালাতে শহীদ যারা, ইসলামেরই সূর্য তারা, মরণ হলে মরব মোরা, দেব না ঈমান। কারবালাতে শহীদ যারা, ইসলামেরই সূর্য তারা, মরণ হলে মরব মোরা, দেব না ঈমান। হে নবী, আমরা হলাম তোমার সেনা, ভয় করি না আমরা কোনো বুলেট বোমা। হে নবী, আমরা হলাম তোমার সেনা, ভয় করি না আমরা কোনো বুলেট বোমা। না, না, ভয় করি না আমরা কোনো বুলেট বোমা।